অপরাধ যে কত রকমভাবে করা যায় সেটার কিন্তু কোনো হিসেব নিকেশ নেই। কি হিমশীতল সরীসৃপের মতো মাটিতে বুক চেপে চলা সর্পিল তার গতি হতে পারে, তা সবসময় তথাকথিত হত্যা, তদন্ত, রহস্য উদ্ঘাটনের মধ্যে সীমাবদ্ধ কিন্তু থাকে না। বহুবার তার গতিবিধি বহু রকম হতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে তার চেহারাও বিভিন্ন হয়ে থাকে। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের আমি এই গল্প শোনাচ্ছি। গল্পের নাম ঈশ্বরের অভিসন্ধি, লিখেছেন সমরেশ বসু। আমি তথাকথিত কোনো কাল্পনিক অপরাধের কাহিনী কিন্তু এখানে লিখছি না, একটি সত্য অপরাধের ঘটনা আমি বলছি। এই ঘটনা থেকে পাঠকরা অনুমান করতে পারবেন অপরাধীরা সমাজে এবং দেশে নিজেদের স্বার্থের জন্য কিভাবে আরও অনেক বড় অপরাধ যখন খুশি মনে করতে পারে। আমি যে অপরাধের কথা বলছি এ বছরের গোড়ার দিকেই তা ঘটেছে, বাংলাদেশের বাইরে এক পাহাড়ি শহরে, অবশ্যই ভারতবর্ষের মধ্যে। জায়গাটার নামটা আমি প্রকাশ করছি না, কারণ সেখানকার সংবাদপত্রের যত সংবাদদাতা ছিলেন বা নানা সংবাদ সংস্থার প্রতিনিধিরা ছিলেন, তারা আসল ঘটনাটা জেনেও তা প্রকাশ করতে পারেনি। না পারার কারণ আছে, দেশের মঙ্গলের জন্যই হয়তো এ কাজ করেনি, সম্ভবত অন্য কোনো গূঢ় কারণও থাকতে পারে, যা আমি অনুমান করলেও প্রকাশ করতে পারছি না। আমি সেই হিল টাউনে বেড়াতে গিয়েছিলাম। ভারতবর্ষের অন্যতম সুন্দর জায়গা হলো এটি। পৃথিবীর সব দেশের লোকই সেখানে ভ্রমণে যান। ভারতবর্ষের বিভিন্ন পাহাড়ি অঞ্চলের বিভিন্ন রূপ, কেনাকাটার সঙ্গে কোনোটাকে মেলানো যায় না, কোনোটা এই রকম তো কোনোটা ওই রকম। প্রত্যেক জায়গায় একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে। এই পাহাড়ি অঞ্চলেও তা আছে। গাছপালা, ফুল, ঝর্ণার বর্ণাঢ্য সমারোহের মধ্যে এখানকার অধিবাসীরাও খুব সুন্দর। যদিও ভারতীয় রাজনীতি আজ তার কোথাও মানুষের সম্বল রাখতে দেয় না, সাফল্য স্বাভাবিক রাখতে দেয় না। সেই হিসাবে পার্বত্য এবং অরণ্য সরল্য এদেরও অনেক হারিয়ে গিয়েছে। নানান জটিলতা দেখা দিয়েছে এদের মধ্যে, সন্দেহ আর অবিশ্বাস বেড়েছে। কয়েকটা দিন বেরিয়ে ঘুরিয়ে বেশ ভালোই কাটছিল। হঠাৎ একদিন সকালবেলায় উঠে শুনলাম শহরে দাঙ্গা লেগে গিয়েছে।
এখানে কারফিউ জারি হয়ে গেছে এখন, কিন্তু 144 ধারা জারি করা হয়েছে কেন? চারিদিকে পুলিশ টহল দিয়ে বেড়াচ্ছে কেন? স্থানীয় বাসিন্দারা ভীষণ উত্তেজিত, সেটাই বা কেন? দাঙ্গার কারণই বা কী? কাদের সঙ্গে এই দাঙ্গা? অন্য এক পাহাড়ের অধিবাসীর সঙ্গে দাঙ্গা, যারা এ শহরে বাস করে না, থাকেও না। কিন্তু সাময়িকভাবে প্রায় 50 জন এ শহরে কয়েকদিন আগে প্রবেশ করেছে। তাদের উদ্দেশ্য নিজেদের হাতে তৈরি পশমে নানা রকম জামা বিক্রি করা। তারা কোনো রকম বেআইনি প্রবেশ কিন্তু করেনি এবং শহরে বা মহল্লায় বস্তিতে বস্তিতে ঘুরে পশমের জামা বিক্রিতে তাদের কিন্তু কোনো নিষেধাজ্ঞা ছিল না। ছিল না বলেই তারা মেয়ে পুরুষ মিলিয়ে প্রায় জনা 50 সারা শহরে কয়েকদিন ধরেই ব্যবসা করছিল। কোনো রকম গোলমাল কিন্তু ছিল না। কোনো কোনো পাহাড় ডিঙিয়ে কোথা থেকে তারা এসেছে, অনেক পথ ভেঙে এরা এসেছে। দেখলেই বোঝা যায় তারা অত্যন্ত দরিদ্র এবং বলতে গেলে এই আগত পাহাড়িদের সঙ্গে স্থানীয় পাহাড়ি অধিবাসীদের চেহারা অনেক মিল আছে, মনে হয় একই নরগোষ্ঠীভুক্ত। এই বহিরাগত পাহাড়িদের স্থানীয় পাহাড়িরা যেখানে পাচ্ছে মারধর করছে, কোথাও কোথাও দল বেঁধে পাথর ছুঁড়ে আহত করছে। নিহতদের সংবাদ কিন্তু এখনও নেই। একে ঠিক দাঙ্গা কিন্তু বলে না, এক পক্ষ থেকে আর এক দুর্বল পক্ষকে মার দেওয়া বলে। মারের কারণ অত্যন্ত মারাত্মক, অভিযোগটা অত্যন্ত সঙ্গীন। পশমে জামা বিক্রেতা আগত পাহাড়িয়া স্থানীয় পাহাড়ি শিশুদের গলা কেটে নিচ্ছে, সেই গলা থলিতে ভর্তি করে নিয়ে যাচ্ছে। কয়েকজন নাকি শিশু মুন্ডুসহ ধরাও পড়েছে। শোনা গেল এইসব শিশু মুন্ডু নাগ পূজার বলি হিসেবে সংগৃহীত হচ্ছে এবং হিসাব করে দেখা গেল সে সময়ে পাহাড়ের কোনো না কোনো অঞ্চলে নাগ পূজা আসন্ন, সন্নিকটে নাগ পুজো। আমি যে অঞ্চলে ছিলাম, ঘরের বাইরে বেরিয়ে দেখলাম রাস্তাতে একটিও শিশু নেই। দু একজন যাও ছিল, তাদের মায়েরা ছুটে এসে দুই চার ঘা পিঠের মধ্যে দিয়ে আঁচলে আড়াল করে নিয়ে দ্রুত ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিচ্ছে। তাদের চোখে মুখে রীতিমতো আতঙ্ক। ব্যাপারটা কতখানি বিশ্বাসযোগ্য কিছুতেই কিন্তু বুঝতে পারলাম না। গরম পোশাক পরে শহরের চেহারাটা দেখবার জন্য বেরিয়ে পড়লাম। দেখলাম একদিকে আতঙ্ক আর একদিকে উত্তেজনা। শহরের কেন্দ্রস্থলের কাছেই বিরাট এক জনতাকে দেখলাম। রাস্তার নিচে খাদের জঙ্গলে ওরা পাথর ছুঁড়ছে আর নিজেদের ভাষায় চিৎকার করছে। ব্যাপার বুঝে ওঠার আগেই পুলিশ ভ্যান এসে পড়ল। লাঠি নিয়ে হইচই করে জনতাকে তেড়ে গেল।
এরা ঠিক কলকাতার জনতা না। সবাই ধীরে ধীরে স্থান ত্যাগ করল। তার মধ্যে কয়েকজন উত্তেজিত লোককে পুলিশ গ্রেপ্তারও করল। আমি রাস্তার ধারে রেলিংয়ের কাছে গিয়ে দেখলাম একজন বহিরাগত পাহাড়ি প্রায় 20 ফুট নিচে আহত অবস্থায় পড়ে রয়েছে। পুলিশ অন্য দিক দিয়ে নেমে তাকে তুলে হাসপাতালে পাঠিয়ে দিল। পাথরের গায়ে লোকটির রক্তাক্ত অবস্থা, বাঁচবে কি না কে জানে। শহরের সর্বত্র উত্তেজনা, অনেক দোকানপাট বন্ধ, অফিস আদালতে কাজের থেকে এই সব নিয়ে কথাবার্তা বেশি চলছে এবং একটি শিশুর মুখ কোথাও কোনো জায়গায় দেখা যাচ্ছে না। এবার আপনাদের আসল গল্পটা গল্পের মতো করে বলি। একটা গল্প শোনাই। এ শহরের সব থেকে বড় জামা কাপড়ের দোকানটি শহরের কেন্দ্রস্থলেই। বিরাট গার্মেন্ট শপ, যেমন তার সাজসজ্জা তেমনি লোভনীয় হাল ফ্যাশনের পোশাক শোকেসে সাজানো। শহরের তিন জায়গায় এদের তিনটি বিরাট বড় বড় দোকান। লোকে যেখানেই পোশাক কিনতে যান এদের দোকানে সকলের আগে চোখে পড়ে। প্রধান দোকানের পিছনে ছোট অফিসের মধ্যে দুই ব্যক্তি মুখোমুখি বসে। দোকানের এরা প্রোপাইটার। ভারতবর্ষের অন্য অঞ্চলের অধিবাসী, যাদের দীর্ঘ শরীর, গৌরবর্ণ, খড়গনাসিকা দেখলেই বোঝা যায় ভারতের কোনো অংশের অধিবাসী এরা, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। মুখোমুখি দুইজনকে দেখেই বোঝা যায় তাদের দৃষ্টিতে গভীর উদ্বেগ এবং দুশ্চিন্তা। অনেকক্ষণ থেকেই এরা একটা বিশেষ সমস্যার সমাধানের বিষয়ে আলোচনা করছে। যে বেশি বয়স্ক, তার বয়স 70 হতে পারে, বলল, এ দেশের মানুষকে আমি চিনি, কিভাবে এদের কাজে লাগাতে হয় তাও আমি জানি, কিন্তু যখন যেটা করতে হবে সেটা দু বোতল মদ 10টা টাকা দিয়ে করা যেতে পারে। এখন কিন্তু এই কাজটা দু বোতল মদ আর 10টা টাকা দিয়ে হাসিল করা হবে না, অন্য কিছু ভাবতে হবে। অন্যজন যার বয়স 50-এর কাছাকাছি, সে বলল, রাস্তাঘাটে কোথাও একটা হামলা করিয়ে দিলে কেমন হয়, কীরকম হয়? বৃদ্ধ জিজ্ঞাসা করলো, অন্যজনকে বলল, অমনি আপোষে লাগিয়ে দেওয়া যায়, তারপরে একটা হাতাহাতি মারামারি লাগালেই কাজ হাসিল হয়ে যাবে। বৃদ্ধ হাসল, বলল, শুধু শুধু ওরা লড়বে না, আমরা যদি দুই একজনকে দিয়ে লড়াই লাগিয়ে দিই, সেই আপোষে লড়াই অন্যান্য পাহাড়িয়া এসে মিটিয়ে দেবে। মনে করবে ওরা খুবই শান্তপ্রিয়, সমাজে মারামারি করতে চায় না। তাছাড়া এরাও পাহাড়ি, ওরাও পাহাড়ি, কেউ সমতলবাসী নয়, এদের মধ্যে মারামারি লাগানো খুব কঠিন। অল্প বয়স্ক অধৈর্যভাবে বলল, তাহলে কি করা যায়? বৃদ্ধের মুখে বলিরেখা গাঢ়, সর্পিল হলো সেই রেখা। বলল, ভাবতে হবে আর মনে রাখতে হবে, এমন একটা কিছু করতে হবে যেটা চিরস্থায়ী হয়, এক মরশুমই যেন সব শেষ না হয়ে যায়। যা করা হবে একবার, আর তার ক্রিয়া হবে বরাবরের জন্য, এমন কিছু করতে হবে। আচ্ছা, তুমি যাও, ইন্দরকে পাঠিয়ে দাও। অল্প বয়স্ক লোকটি চলে গেল। ইন্দর যার নাম সে এসে দাঁড়ালো, কিন্তু বৃদ্ধ তা দেখতে পেল না। ইন্দরও কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। ফর্সা রোগা লম্বা ইন্দর, সরু গোঁফ তার চেহারার বৈশিষ্ট্য, ছোট ছোট তীক্ষ্ণ ক্ষুদ্র চঞ্চল দুটি চোখ, দেখলেই মনে হয় লোকটা নিঃশব্দে অনেক কিছু করতে পারে এবং ছায়ার মতো অদৃশ্যেও চলে যেতে পারে। বৃদ্ধ চোখ দুটি হঠাৎ ঝিলিক দিয়ে উঠল। বৃদ্ধের চোখে এ ঝিলিক যৌবনের নয়, ক্রূরতার। চোখের ঝিলিকের সঙ্গেই বৃদ্ধ যেন চঞ্চল আর উত্তেজিত হয়ে উঠল এবং মুখ ফিরিয়ে ইন্দরকে দেখতে পেল। গম্ভীর আর নিচু স্বরে বলল, বসো, যা বলবো প্রত্যেকটি কাজ ঠিক মতো করতে হবে, ভালো পুরস্কার পাবে। ইন্দর বলল, অনুমতি করুন। এর এক ঘন্টা পরে ইন্দরকে দেখা গেল বাইরের একদিকে একটা নিরালা বস্তি অঞ্চলে। ঘোরাঘুরি করতে করতে যার সঙ্গেই দেখা হলো তাকেই স্থানীয় ভাষায় জিজ্ঞাসা করলো, তুমি কি শুনেছ বাইরের একদল পাহাড়ি যারা এসেছে তারা এখানকার বাচ্চাদের মুন্ডু কেটে থলিতে ভরে নিয়ে যাচ্ছে? যাকে বলে সেই অবাক ভয়ে মাথা নাড়ে, না তো, আমি তো কথা শুনিনি তো, শুনিনি তো। কিন্তু আতঙ্কিত হয় সবাই, বাচ্চা সামলাতে ব্যস্ত হয়ে পড়ে সবাই। ইন্দর আরও বলে, কি নাকি নাগ পুজো হচ্ছে, সেখানে শিশুর মুন্ডু পুজো দেওয়া হবে। যে শোনে, যত লোকে শোনে তত লোকই ভয়ে কেঁপে ওঠে। বাবা মায়েরা ছেলেকে কোলে চেপে ধরে। দুটি বস্তি ঘুরে ইন্দর দোকানে ফিরে এলো। আধ ঘন্টা বাদে আবার তাকে দেখা গেল শহরের অন্য এক অঞ্চলে। গাড়ি চলাচলের রাস্তা ছেড়ে নিচের দিকে বস্তির পথে কয়েক পা নেমে বাঁ দিক দিয়ে গেল। সেখানে গাছপালা একটু ঘন, একটা সরু ঝর্ণা নেমে এসেছে। এক জায়গায় ছোট্ট একটি জলাশয়ের সৃষ্টি হয়েছে। সেখান থেকে কয়েকটি ছোট ছোট কাঠের বাড়ি দেখা যায়। ইন্দর তীক্ষ্ণ চোখে সেই দিকে একবার দেখল, যেন গৃহস্থের দরজার কাছে শিয়াল এসেছে। একজন এবং শিশুর গলার স্বর মাঝে মাঝে শোনা যাচ্ছে।
একটা শিশুর গলার স্বর শোনা যাচ্ছে, তার সঙ্গে একজন লোকও আছে মনে হচ্ছে। ইন্দর কাঠের বাড়িগুলির দিকে কিছুটা এগোতেই দেখতে পেল একটা 6-7 বছরের বাচ্চা ছেলে একটা ছোট্ট বালতি নিয়ে জলাশয়ের দিকে আসছে, মনে হয় জল ভরতে। ইন্দর একবার আকাশের দিকে তাকালো। বেলা প্রায় 4টে। বাড়িগুলির দিকে একবার দেখলো, আজ কাউকে এই বাড়ির বাইরে দেখা যাচ্ছে না। ইন্দরের চেহারা যেন মুহূর্তে বদলে গেল। কোমর থেকে বের করলো একটা ধারালো খুরপি, বিশাল ধারালো অস্ত্র। ছেলেটা তার সামনেই দাঁড়িয়ে।